মহিলারা স্বনির্ভর হলে উন্নত হবে দেশ, এই স্লোগানকে সামনে রেখে বিজেপির কৃষ্ণপুর মন্ডলের মহিলা মোর্চার উদ্যোগে তেলিয়ামুড়ার চাকমাঘাট কমিউনিটি হলে এক গুরুত্বপূর্ণ সম্মেলনের আয়োজন করা হয় বৃহস্পতিবার। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। তিনি মহিলাদের স্বনির্ভর হওয়ার গুরুত্বের উপর জোর দিয়ে বলেন, নারীরা কেবলমাত্র পরিবারের ভিত্তি নন, তারা সমাজ ও দেশের উন্নয়নের মূল চালিকা শক্তি। যদি নারীরা সঠিকভাবে সংগঠিত হয় তবে বিজেপি আরও শক্তিশালী হবে এবং ত্রিপুরার উন্নয়নের পথ সুগম হবে। তিনি মহিলাদের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার আহ্বান জানান।
আমাদের বাজেট সবার জন্য, আমাদের ত্রিপুরা রাজ্যে সব মানুষের জন্য, জাতি জনজাতি সব মানুষের জন্য আমাদের সুন্দর বাজেট। আগে ভাতা কত ছিল? 2000 টাকা। এখন ভাতা কত হবে? 3000 টাকা। বিকলাঙ্গ ভাতা কত ছিল আগে? 3000 টাকা। এখন কত হবে? 5000, 5000 টাকা হবে। সবার জন্য ঘর, একজন ঘর কেউ বাকি যাবে না, একজন কেউ বাকি যাবে না। জিও ট্যাগিং হয়েছে সবার জন্য, জিও ট্যাগিং হয়েছে। ঘর পাবে, রাস্তা পাবে, জল পাবে, বিজলি পাবে, শিক্ষার ব্যবস্থা হবে, স্বাস্থ্য ব্যবস্থা হবে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।